এটা কিন্তু একদম নতুন গাড়ি, বর্তমান বাজারে একদম নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে অশোক লেল্যান্ড ফনিক্স।
ফনিক্স।
আপনার গাড়িটা আছে হলো কি আপনার লম্বা আছে 9 ফিট 6 ইঞ্চি বা 8 ইঞ্চি মেবি।
আজকে রবিউল অটোমোবাইলসে বিশেষ গাড়ি থাকবে। সো বিশেষ গাড়িটি কি অবশ্যই হুসেন ভাই থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি বলছেন একটি বিশেষ গাড়ি দেখাবেন।
হ্যাঁ অবশ্যই রবিউল অটোমোবাইলস থেকে বিশেষ একটি গাড়ি আছে, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আচ্ছা,
গাড়িটা হচ্ছে অশোক লেল্যান্ড ফনিক্স 2023 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 12 সিরিয়ালের গাড়ি, 12 সিরিয়ালের গাড়ি।
12 সিলের গাড়ি,
খুবই চমৎকার গাড়িটা, খুবই চমৎকার আপনার।
একদম নতুনের মতো, মানে চকচক করতেছে।
হ্যাঁ একদম নতুন, নতুনই বলা যায়। এখানে মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যে আর কি নতুন গাড়ি। আপনারা চাইলেই আইসা কথা বইলা আপনারা আলোচনা কইরা দেখতে পারবেন, গাড়িটা নিতেও পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব অল্প বাজেটের মধ্যে আপনাদের গাড়িটা দেওয়ার আশা করি দিতে পারবো, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যেহেতু এটা আকর্ষণ করার মতো একটি গাড়ি, আমি এক্সপ্লেন করি একটু।
জি অবশ্যই।
সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, লাইটটা কিন্তু একদম অসম কন্ডিশন, অরিজিনাল থাকছে।
হ্যাঁ অরিজিনাল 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 অরিজিনাল।
এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে মনোরমটা, অশোক লেল্যান্ডের যে মনোরমটা, এটা কিন্তু সেই লেভেলে থাকছে, একদম অসম কন্ডিশনে।
জি
এই পাশে দেখতে পাচ্ছেন এই লাইটটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, এবং অরিজিনাল যে বাম্পারটা আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম যা আছে অরিজিনাল, গাড়ির সাথে যা আছে সেরকমই আছে।
ফনিক্স, জি গাড়ির সাথে যা আছে সব গাড়ির সাথে ফনিক্স। হ্যাঁ যা আছে অরিজিনাল।
আচ্ছা, ইন্টেরিয়র কন্ডিশনটা আমি দেখাবো, এই পাশে এসে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ইন্টেরিয়রটা দেখান।
এই যে পাশে দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কন্ডিশনটা থাকবে সুপার একদম।
ঢুকাও, ওটা ঢুকাও, ওটা ঢুকাও।
এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশন আছে প্রত্যেকটা জায়গায়। কিন্তু ভাই এটা তো প্রাইভেট গাড়ির ফিল দিবে, এক কথায় বলতে গেলে প্রাইভেট গাড়ির মতো ফিল দিবে।
জি জি জি
আপনি সিটগুলো দেখতে পাচ্ছেন, এরকম ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশনের একটি গাড়ি, একদম অরিজিনাল, একদম নতুনের যে একটা ফিল এই গাড়িটা আপনি এই গাড়িতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা জায়গায় দেখেন, আমি নিচ থেকে যদি আপনাদের প্রত্যেকটা জায়গা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাটারিটা দেখেন, এবং এই পাশে চাকাগুলো দেখেন,
দুইটা চাকা একটু ট্রাভেল আছে, আমরা দুইটা চাকা লাগাই দিব, সামনে দুইটা চাকা আমরা লাগাই দিব।
লাগাই দিবেন। আচ্ছা, তাহলে দুটা চাকা নতুন পাচ্ছেন আলোচনা সাক্ষেপে।
হ্যাঁ যদি আলোচনা সাপেক্ষে দুইটা চাকা নতুন পাবে। আর যে অবস্থা যে কন্ডিশনে আছে আমরা গাড়িটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন গাড়ি, বর্তমান বাজারে একদম নতুন গাড়ি।
আচ্ছা, এটার বডিটা কত থাকছে? একদম নতুন গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে অশোক লেল্যান্ড ফনিক্স।
ফনিক্স
আপনার গাড়িটা আছে হলো কি আপনার লম্বা আছে 9 ফিট 6 ইঞ্চি বা 8 ইঞ্চি মেবি। হ্যাঁ এই গাড়িটা আমরা দাম চাচ্ছি 10,70,000 টাকা, 10,70,000 টাকা।
10,70,000 টাকা।
কিন্তু এই গাড়ি কিন্তু বাজারে কিন্তু 20 লাখ প্লাস।
আমি
আপনারা যারা জানবেন দেখবেন, এখন তো সবকিছুই দেখা যায়, জানা যায়।
20 লাখ প্লাস।
আমরা 10,70,000 টাকা দাম চাচ্ছি, তারপরও আপনার দামাদামি করার অপশন আছে, দামাদামি করার সুযোগ আছে।
মানে বাজারে 20 লাখ টাকার প্লাস আছে এই গাড়িটা অলরেডি।
হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ি, নতুন গাড়ি যেটা।
সো 10 লাখ টাকা মানে এটা কিন্তু সুবর্ণ সুযোগ একটি।
হ্যাঁ 10,70,000 টাকা আমরা গাড়ি,
তারপরে কিন্তু হুসেন ভাই বলতেছে, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
তারপরও আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আসেন গাড়িটা দেখেন, আমার মনে হয় না এই গাড়িগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে কারো কাছে। আমাদের রবিউল অটোমোবাইলস থেকে আমরা সবসময় চাই নতুনের মতো গাড়ি, নতুন কন্ডিশনের গাড়ি, আপডেট গাড়ি সবসময়। আমাদের যারা ক্রেতা আছে তাদেরকে আমরা দিতে চাই। মানে সবার চাহিদা তো আর একরকম না, সবার চাহিদা আমরা পূরণ করতে চাই। কারো কম বাজেটে চায়, কেউ বেশি বাজেটে চায়, তো কেউ আপডেট মডেল চায়, কেউ কম মডেলের গাড়ি চায়।
আপডেট মডেল।
তো আমাদের এখানে সব ধরনের গাড়ি আছে, যে কোনো মডেলের। অশোক লিল্যান্ড আছে, EX2 আছে, JMC আছে, তারপরে মেগা এক্সেল আছে। আপনি চাইলে সব ধরনের গাড়ি রবিউল অটোমোবাইলস থেকে ক্রয় করতে পারবেন আপনাদের সাধ্য মধ্যে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা,
অবশ্যই আপনাদের সাধ্যের মধ্যে গাড়ি দেওয়ার চেষ্টা করবে রবিউল অটোমোবাইলস।
সো এই অসম কন্ডিশনের গাড়িটি নিতে হলে কোথায় আসতে হবে, লোকেশনটা ক্লিয়ার করে দেন
অবশ্যই এই গাড়িটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে ঠিক 70 গজ উত্তরে রবিউল অটোমোবাইলস, 221-22 নাম্বার এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে পিলার আছে তার মাঝামাঝি রবিউল অটোমোবাইলস।
মাঝে মাঝে। আচ্ছা, সেই সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে, আশা করে আসতে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। হ্যাঁ, এটার সাথে আমরা আরেকটা গাড়ি দেখাতে চাই, সেটা হচ্ছে অশোক লিল্যান্ড দোস্ত প্লাস।
আরেকটি গাড়ি আছে, চলুন।
এটা আমরা কিন্তু অনেকবারই বলছি, আমাদের এটা অনেকবারই রবিউল হয়তো কথা বলছে আপনাদেরকে এটা বিষয়ে।
10 প্লাস,
তো আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 6,60,000 টাকা।
6,60,000 টাকা,
6,60,000 টাকা, 2021 মডেলের গাড়ি, 2021 মডেল, 20 সিরিয়ালের গাড়ি, 20 72 59, এটা 20 সিরিয়ালের গাড়ি।
21 মডেলের গাড়ি। কোন সাইড?
আপনার উত্তরা নাম্বার, উত্তরা বিআরটিএ। আপনার গাড়িটা দেখেন, গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে, ভালোই ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
এবং ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাই, ইন্টেরিয়রটা ভালো থাকছে, স্টার্টিং, ড্যাশবোর্ড, সিটগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই নজর কাড়বে, কারণ এই দামের মধ্যে এই কন্ডিশনের গাড়ি পাওয়াটা কিন্তু এখন বাজারে খুবই রিয়ার বলতে পারেন।
হ্যাঁ, অবশ্যই ইন্টেরিয়রটা দেখেন আপনি, চমৎকার ইন্টেরিয়র। হ্যাঁ, আমরা কমাই দিছি। আমরা তো এই গাড়িটা চাইতাম 7,20,000 টাকা গাড়িটার দাম আমরা চাইতাম।
7 লক্ষ।
এখন বর্তমানে গাড়িটা 6,60,000 টাকা আমরা গাড়িটা সেল করতে চাচ্ছি।
আচ্ছা, সেল করে দিচ্ছি
তারপরও কিছু নেগোসিয়েশন করা যাবে, এটা আমরি কোনো ডিসকাউন্ট ওরকম করা যাবে না। তারপরও আপনারা আসুন, গাড়িটা দেখুন, আলোচনা করা যাবে, কিন্তু অল্প কিছু নিয়ে।
অল্প কিছু নিয়ে ইনশাল্লাহ।
জি, অল্প কিছু নিয়ে গাড়িটা নিয়ে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আসেন, আপনার বাজেটের মধ্যেই কিন্তু গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই আপনার বাজেট অনুযায়ী, আপনার বাজেটের মধ্যে যে কোনো ধরনের গাড়ি রবিউল অটোমোবাইলস আপনাদেরকে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে ইনশাআল্লাহ, আপনাদের বাজেট অনুযায়ী।
বাজেট অনুযায়ী ইনশাল্লাহ পাবেন। যাদের বড় বিজনেস আছে, বড় বিজনেসের জন্য বড় গাড়ি আছে, ছোট বিজনেসের জন্য ছোট গাড়ি আছে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবিউল অটোমোবাইলসে সব ধরনের গাড়ি দিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ আপনাদেরকে সব ধরনের গাড়ি আমরা দিতে পারবো।
সবাই ইনশাল্লাহ। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি স্পেশাল ভিডিওতে হোসেন ভাইয়ের স্পেশাল গাড়িতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।